যাব সব পথ পেরিয়ে।
বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে কম সময়ে সুপারহিট সিনেমা উপহার দিলেন শাকিব খান। হিমেল আশরাফ পরিচালিত শাকিব খান ও ইধিকা পাল অভিনীত প্রিয়তমা সিনেমাটি এবার বেদের মেয়ে জ্যোৎস্নার সর্বমোট আয়ের রেকর্ড ভাঙতে চলেছে। এতদিন ঢালিউডে বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি আয়ের তালিকায় প্রথম স্থানে ছিল। তোজাম্মেল হক বকুলের পরিচালনায় উনিশশো উননব্বই সালে নির্মিত বেদের মেয়ে জ্যোৎস্নার আয় ছিল প্রায় বিশ কোটি টাকা। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন ও অঞ্জু ঘোষ। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার কাহিনী শুধু দর্শকদের মন জয় করেনি, এ সিনেমার গানও দর্শকের মন ছুঁয়ে যায়। সিনেমাটির টাইটেল সং বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে এখনও দর্শকের মুখে মুখে। এ গানটি এতটাই জনপ্রিয় যে বলিউডে এ গানের সুর একাধিকবার ব্যবহার করেছেন বিভিন্ন সঙ্গীতশিল্পী ও সুরকাররা। বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা ব্যবসা সফল এই সিনেমাটি ওই সময় এক হাজার দুইশোটি সিনেমা হলে প্রদর্শিত হয়। এবার সে সিনেমার আয়ের রেকর্ড ভাঙল প্রিয়তমা। মূলত রোমান্টিক ঘরানার সিনেমা প্রিয়তমা। এ সিনেমায় তুলে ধরা হয়েছে আশাহত এক প্রেমিককে, যিনি তার ভালোবাসার মানুষ প্রিয়তমাকে হারিয়ে নিস্তব্ধ। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড কিং শাকিব খান এবং কলকাতার ইধিকা পাল। দ্রুত ব্যবসা সফল এ সিনেমাটির আয় কত জানেন? পরিচালক হিমেল আশরাফের ফেসবুক স্ক্রোল করে এ সিনেমার আয়ের একটি স্পষ্ট ধারণা পাওয়া যায়। চলতি বছর কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কিছুদিনের মধ্যেই পরিচালক হিমেল জানান, প্রথম কয়েকদিনের দর্শকদের কেনা টিকিট আর একটি ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটি বিক্রি করেই প্রিয়তমা সিনেমা নির্মাণের খরচ উঠে লাভের মুখ দেখেছেন প্রযোজক। কিন্তু এই হিসেবের স্পষ্ট আয়ের অঙ্ক প্রকাশ করেনি পরিচালক। সে হিসাব প্রকাশ না করলেও পরিচালক হিমেল স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, দেশের একশো ষাটটি হলে প্রথম সপ্তাহে সিনেমাটির আয় দশ কোটি তিরিশ লাখ, একশো নয়টি হলে দ্বিতীয় সপ্তাহে সিনেমাটির আয় আট কোটি পঞ্চান্ন লাখ। দেশের চুরাশিটি হলে তৃতীয় সপ্তাহে সিনেমাটি প্রেক্ষাগৃহে এখনও চলছে। তা থেকে আয়ের অঙ্ক কত তা অবশ্য এখনও পরিচালকের কাছ থেকে জানা যায়নি। বাংলাদেশ ও দেশের বাইরের চলচ্চিত্র প্রেক্ষাগৃহে প্রদর্শিত সর্বোচ্চ আয়কারী বাংলাদেশি চলচ্চিত্রের তালিকায় বর্তমানে তিন নম্বরে অবস্থান করছে শাকিব খানের প্রিয়তমা। চলুন দেখে নেওয়া যাক সেরা পাঁচ সিনেমার তালিকা। বর্তমানে সর্বোচ্চ আয়কারী সিনেমার সেরা পাঁচে রয়েছে দুই হাজার আট সালে মুক্তিপ্রাপ্ত বদিউল আলম খোকন পরিচালিত শাকিব খান ও সাহারা অভিনীত সিনেমা প্রিয়া আমার প্রিয়া। সিনেমাটির আয় পনেরো কোটি টাকা। তালিকার চার নম্বরে রয়েছে দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত চঞ্চল চৌধুরী, নাজিফা তুষি, শরীফুল রাজ অভিনীত সিনেমা হাওয়া। সিনেমাটির আয় ষোলো কোটি টাকা।
এই তালিকার তিন নম্বরে উঠে এসেছে বর্তমান সময়ের সেরা চলচ্চিত্র হিমেল আশরাফ পরিচালিত শাকিব খান ও ইধিকা পাল অভিনীত সিনেমা প্রিয়তমা। সিনেমাটি ইতিমধ্যেই আয় করেছে আঠারো কোটি পঁচাশি লাখ টাকা। ধারণা করা হচ্ছে খুব শিগগিরই তালিকার এক নম্বরে থাকা সিনেমাকে টপকে যাবে সিনেমাটি। দুই নম্বরে রয়েছে উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত এম এ খালেক পরিচালিত বাংলাদেশি বাংলা ভাষার রোমান্টিক চলচ্চিত্র স্বপ্নের ঠিকানা। সিনেমাটি আয় করেছে উনিশ কোটি টাকা। সিনেমাটিতে অভিনয় করেছেন সালমান শাহ ও শাবনূর। এ তালিকার শীর্ষস্থানে আছে বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী উনিশশো উননব্বই সালে মুক্তিপ্রাপ্ত তোজাম্মেল হক বকুল পরিচালিত সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না। সিনেমাটিতে অভিনয় করেছেন আশির দশকের সেরা অভিনেতা ইলিয়াস কাঞ্চন ও অঞ্জু ঘোষ। সিনেমাটির আয় বিশ কোটি টাকা। এদিকে পরিচালক হিমেল সিনেমাটির আয় নিয়ে সর্বশেষ পোস্ট করেন ষোলো জুলাই। ওই পোস্ট থেকে জানা যায়, আমেরিকা, কানাডার প্রেক্ষাগৃহে প্রিয়তমা সিনেমা মুক্তির প্রথম সপ্তাহে আয় চুরাশি হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় নব্বই লাখ বাহাত্তর হাজার টাকা। হিমেল আশরাফ তার ফেসবুক পোস্টে নিশ্চিত করেছেন, আমেরিকা ও কানাডার পর প্রিয়তমা মুক্তি পাবে Australia, Dubai, Saudi Arab, Abu Dhabi, Bahrain, Qatar, Oman, Malaysia, Bharat ও সুইডেনে। এ হিসাব থেকে দেখা যাচ্ছে চুরাশিটি হলে তৃতীয় সপ্তাহ এবং বিভিন্ন দেশ থেকে সিনেমাটির আয় বাদে প্রিয়তমা সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড আয় প্রায় ছুঁয়ে ফেলেছে। অর্থাৎ খুব শিগগিরই বেদের মেয়ে জ্যোৎস্নার আয়ের রেকর্ড ভাঙতে চলেছে শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমা। তবে গত প্রায় চৌত্রিশ বছরের মুদ্রাস্ফীতি এবং টাকার মানের বিষয়টি বিবেচনায় নিলে এখনও সর্বকালের সর্বোচ্চ আয় করা সিনেমার তালিকায় ধরাছোঁয়ার বাইরে বেদের মেয়ে Jyotsna. Ziaul Islam, S T entertainment.